চাণক্য ছিলেন ভারতের শিক্ষক, দার্শনিক ও অর্থনীতিবিদ। উনি ছিলেন খুবই বুদ্ধিমান একজন ব্যক্তি। ওনার বলা প্রতিটি কথা, প্রতিটি পরামর্শ আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চাণক্য নীতি অনুসারে বন্ধুত্ব মানব জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেই শৈশব থেকে শুরু করে জীবনের বিভিন্ন ধাপে আমাদের নতুন নতুন মানুষের সাথে বন্ধুত্ব হয়। তবে সব বন্ধুই কি প্রকৃত বন্ধু হয়? আসলে কম পরিচিত মানুষের প্রকৃত রূপ বা পরিচয় সহজে জানা যায় না। তাই নতুন কারোর সাথে বন্ধুত্ব করার আগে এই কয়েকটি বিষয় অবশ্যই মাথায় রাখা উচিত। এই জগতে আমরা দুই ধরনের ব্যক্তি পেয়ে থাকি, একজন আমাদের ভালো চেয়ে থাকে এবং আরেকজন আমাদের খারাপ চেয়ে থাকে। কিন্তু আমরা তাদের সহজে চিনতে পারি না, ফলে খারাপ চাওয়া ব্যক্তিরা আমাদের অজান্তে ক্ষতি করে থাকে এবং আমরা তাদের সাথে থেকেও অনেক সময় বুঝতে পারি না। তাই ভালো এবং খারাপ ব্যক্তির মধ্যে থাকা পার্থক্য আমাদের জানা খুব জরুরি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারবো ভালো এবং খারাপ ব্যক্তির মধ্যে থাকা পার্থক্য কিভাবে চেনা যায়। আপনি নিজের মিথ্যেবাদী অবিশ্বাসী বন্ধুদের কিভাবে চিনতে পারবেন? আপনি কি করে শনাক্ত করতে পারবেন যে ব্যক্তিটি আপনার বন্ধু হয়ে সাথে রয়েছে সেই ব্যক্তিটি বাস্তবে আপনার জন্য ভালো না খারাপ, নাকি শুধু আপনার বন্ধুত্বের সুবিধা নিচ্ছে? জীবনে সাফল্যের সিঁড়ি বেয়ে উপরে উঠতে গেলে অবশ্যই বন্ধুদের সহায়তা প্রয়োজন, কিন্তু সেই পথে মানুষ অনেক সময় চিনতে পারে না কে সত্যিকারের বন্ধু আর কে শত্রু। এ বিষয়েও বেশ কিছু পরামর্শ উনি দিয়েছেন। চাণক্য বলেন, প্রতিটি মানুষেরই রয়েছে দুই মুখ, একটি হলো যেটি তার সত্য মুখ, অপরটি হলো সময়ের সঙ্গে সঙ্গে মানুষের যে স্বভাবের পরিবর্তন হয় সেই মুখ। তিনি বলেছেন, কোনো বন্ধুকেই অন্ধভাবে বিশ্বাস করতে নেই। যাদের মধ্যে প্রচুর ইগো রয়েছে তাদেরকে কখনোই বিশ্বাস করা উচিত নয়। তাদের কোনো সুযোগ দিলেই তারা সেটির অসৎ ব্যবহার করেন। প্রথম থেকেই কারোর ব্যাপারে কোনো মন্তব্য করতে নেই, প্রথম সাক্ষাতেই সেটি করা উচিত নয়। এমনকি নিজের বিষয়ে বেশি কিছু প্রকাশ করবেন না তাদের কাছে। কোনো ব্যক্তির ভালো গুণই হলো তার পরিচয়ের বাহক। কখনো কারোর পেছনে কোনো কথা বললে তা প্রকাশ্যে আসবেই।
সুতরাং সেই সম্পর্কে সচেতন থাকুন। যে ক্রমাগত মিথ্যা কথা বলে, কথায় কথায় নিজের প্রশংসা করে, তাকে কখনোই বিশ্বাস করবেন না। অস্থির মনকে শান্ত করুন। মন শান্ত হলেই তবেই প্রকৃত বন্ধুকে চেনা যায়। অন্যের আনন্দে যারা দুঃখ প্রকাশ করে তারা কোনোদিনও সুখী হতে পারে না। যখন কেউ গুরুতর অসুখে ভোগেন তখন তিনি তার একান্ত আপনজনকে স্মরণ করেন। বাবা মা, ভাই বোন এবং সেরা বন্ধুকেই এই খারাপ সময়ে পাশে চান। এই সময়ে যিনি আপনার পাশে থাকবেন, মনে করবেন তিনি আপনার আসল বন্ধু। অনেক সময় আচমকা আমাদের জীবনে কোনো কোনো বিপর্যয় নেমে আসে। চাকরি চলে যায়, ব্যবসায় বড় ক্ষতির মুখে পড়া বা অন্য কোনোভাবে আর্থিক বিপর্যয় আমাদের জীবনে দেখা দিতেই পারে। এই কঠিন সময়ে যিনি আপনার কাঁধে কাঁধ মিলিয়ে পাশে থাকবেন তিনি আপনার খাঁটি বন্ধু। মহামারী, খরা, প্রাকৃতিক বিপর্যয় বা দুর্ভিক্ষ দেখা দিলে সবাই নিজের নিজের প্রাণ বাঁচাতে ব্যস্ত হয়ে পড়েন। তখন পাশের জনের দিকে তাকানোরও সময় থাকে না কারুর কাছে। এই কঠিন সময়েও যিনি আপনার হাত ধরে থাকবেন তিনি আপনার আসল বন্ধু। এমন বন্ধুকে কোনো দিন ছেড়ে যাবেন না। কখনো কখনো জীবনে চারপাশ থেকে বিরোধিতা মাথা চাড়া দেয়, তখন যাই করতে যাবেন বিরোধিতার মুখে পড়তে হবে আপনাকে। সেই সময় যিনি আপনার সমর্থনে এগিয়ে আসবেন, মনে রাখবেন তিনি হলেন আপনার ঈশ্বর প্রদত্ত বন্ধু। যখন কারোর শেষ সময় কাছে এগিয়ে এসেছে, অর্থাৎ তার জীবনের সময় ফুরিয়ে এসেছে, তখনও আসল বন্ধু আপনার পাশ থেকে যাবে না। মৃত্যুশয্যায় থাকা ব্যক্তির পাশে যিনি স্বার্থহীনভাবে এসে দাঁড়াতে পারেন তিনি হলেন জীবনের আসল বন্ধু। চাণক্য বলেছেন, আনন্দের সময় যারা পাশে থাকেন তারা কিন্তু আপনার সত্যিকারের বন্ধু নাও হতে পারে। কারণ আনন্দের সময় পাশে থাকলেও অনেক বন্ধুই বিপদের সময় পাশে থাকে না। তাই চাণক্য নীতি বলে, সত্যিকারের বন্ধুকে একমাত্র বিপদের সময়ই চিনতে পারা যায়। যে বন্ধু খারাপ সময় আপনার কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে থাকে সেই আপনার প্রকৃত বন্ধু। সুতরাং বন্ধু বেছে নেওয়ার ক্ষেত্রেও চাণক্য নীতি একান্ত প্রয়োজন। চাণক্যের মতে যদি কেউ ধনসম্পত্তি দেখে আপনার সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক করতে চান, তবে এখনই সাবধান হয়ে যান, কারণ এই ধরনের বন্ধুত্বের ক্ষেত্রে আপনার জীবনে ঘনিয়ে আসতে পারে সমূহ বিপদ। যিনি আপনার সম্পদ ও প্রতিপত্তি দেখে আপনার সঙ্গে সম্পর্ক স্থাপনের চেষ্টা করেন, তিনি কিন্তু আপনার সম্পদ না থাকলে আপনাকে ছেড়ে চলেও যেতে পারেন। এমনকি যারা অসত্য কথা বলে আপনাকে খুশি করার জন্য, তাদেরকেও এড়িয়ে চলুন, কারণ মিথ্যা ভাষণ মধুর হলেও তা আপনার জন্য ক্ষতিকর। কিংবা যারা অবাস্তব বলেন তারা কিন্তু কখনোই সত্যিকারের বন্ধু হতে পারে না। এই ধরনের লোকেদের সঙ্গ যত দ্রুত ত্যাগ করবেন ততই মঙ্গল হবে আপনার জন্য। এই সকল উপদেশ মাথায় রাখলে আপনি নিশ্চয়ই জীবনে নিজের মনের মতো মানুষ পছন্দ করতে পারবেন। চাণক্য বলেছেন, সব মানুষের দুটি সত্তা থাকে, একটি সে আসলে ঠিক যেরকম, আর অন্য সত্তাটি হলো সমাজের কাছে সে নিজেকে যেভাবে তুলে ধরে। তাই চট করে কোনো মানুষ সম্পর্কে ধারণা করে নেওয়া ঠিক নয়। একজন মানুষের প্রকৃতি ঠিক কীরকম তা চট করে বোঝা যায় না। চাণক্য নীতি অনুসারে কারোর সঙ্গে বন্ধুত্ব করার আগে সে অন্যের জন্য কতটা ত্যাগ স্বীকার করতে পারে তা দেখে নেওয়া জরুরি। যে মানুষ নিজের জন্য ছাড়া অন্য কারোর উপকারে আসে না, তার থেকে যতটা সম্ভব দূরে থাকা ভালো। এরা কখনোই ভালো বন্ধু হতে পারে না, এদের ইগো খুব বেশি হয়। চাণক্য আরও বলেছেন যে বন্ধু বাছার আগে দেখে নেওয়া দরকার যে ভালো আর খারাপের মধ্যে সেই ব্যক্তি পার্থক্য করতে পারছে কিনা। যে খারাপ ভালোর তফাৎ করতে পারে না তার সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা ক্ষতিকর। তাই এই সকল মানুষের থেকে দূরে থাকুন। আর চাণক্য নীতির এই সকল পরামর্শগুলি যদি আপনার উপকারে আসে তবে ভিডিওটিকে একটি লাইক করে bong positive চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। কারণ দেখুন পজিটিভ, শুনুন positive, so always be positive.